জন্মদিনের নাম ঈদ, এটা কবে থেকে হয়েছে? জন্মদিনের নাম ঈদ, এটা কবে থেকে হয়েছে? রসুল যেদিন আগমন করছেন সেই দিন যদি ঈদ হয়, তাহলে সোমবার দিন রসুল আগমন করছেন, সোমবার দিন ঈদ পালন করতে হয়। কথা কয় না? তোমাদের দাবি অনুযায়ী ঠিক আছে, সোমবার দিন যদি ঈদ পালন করতে যায়, ঈদের দিন রোজা রাখা জায়েজ আছে? কথা কন, ঈদের দিন রোজা রাখা জায়েজ আছে? তাহলে রসুল কয় সোমবারে রোজা রাখো, আর তোমরা কও সোমবার দিন ঈদ পালন করো। মিলল কথা? মিলল কথা? মিলবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জন্মদিন পালন করেন নাই। রসুল তার পূর্বপুরুষ হযরত ইব্রাহিমের জন্মদিন পালন করেন নাই। করছে? করছে? কেউ দেখাইতে পারবে রসুল তার পূর্বপুরুষ হযরত ইসমাঈলের জন্মদিন পালন করছে? কেউ দেখাইতে পারবে রসুলের তেষট্টি বছরের জিন্দেগিতে কোন একদিন কোন একজন ব্যক্তির জন্মদিন পালন করছে বইরা পুরা হাদিসের কিতাবে রসুলের জিন্দেগিতে কেউ দেখাইতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন জন্মদিন পালন করেনি, সাহাবায়ে কেরাম করছে। কথা বলেন। এখন তাদেরকে জিজ্ঞেস করলে তারা দাবি করে যে রসুলের মুহাব্বতে জন্মদিন যে পালন করে, রবিউল আউয়ালের বারো তারিখ আসলে যে সিন্নি খায়, রবিউল আউয়ালের বারো তারিখ আসলে যে কেক কাটে, জশ্নে জুলুস বের করে, কারণ হইল রসুলকে ভালোবাসা। কি দাবি? কি দাবি? রসুলকে ভালোবাসা। আচ্ছা, আমি জিজ্ঞেস করতে চাই, যারা এই দাবি করে, এই সমস্ত দাবিদার সুন্নিদেরকে একত্রিত করলে আবু বকর সিদ্দিকের রসুলের প্রতি ভালোবাসা হাজার ভাগের এক ভাগের সমান হবে? কথা কন। উমরের রসুলের প্রতি ভালোবাসা হাজার ভাগের এক ভাগের সমান হবে? উসমানের রসুলের প্রতি ভালোবাসা হাজার ভাগের এক ভাগের সমান হবে? হযরত আলীর রসুলের প্রতি ভালোবাসা হাজার ভাগের এক ভাগের সমান হবে না। শুধু হযরত আলী নয়, আল্লাহর নবীর আদনা একজন সাহাবী রসুলের প্রতি যেই ভালোবাসা ছিল, সেই ভালোবাসাকে হাজার নয়, লক্ষ নয়, হাজার হাজার বিলিয়ন ভাগ করার পরেও এক ভাগের সমান তাদের সবার ভালোবাসা একত্রিত করলেও হবে না, ঠিক কিনা? কিন্তু সাহাবায়ে কেরাম সোয়া লক্ষ সাহাবীর একজন সাহাবী চ্যালেঞ্জ করে বললাম, দেখাইতে পারবে যে রসুলের জন্মদিন পালন করেছে, রবিউল আউয়ালের বারো তারিখে জশ্নে জুলুস বের করেছে, রবিউল আউয়ালের বারো তারিখ আসলে সিন্নি খাইছে, রবিউল আউয়ালের বারো তারিখ আসলে জিলাপি খাইছে? একজন একজন সাহাবী দেখাইতে পারবে? কথা বলেন, কথা বলেন, দেখাইতে পারবে। আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা অত্র এলাকার হাজারো মানুষের মধ্য থেকে বাছাই করে নির্বাচিত করে একজন একজন কইরা চয়ন কইরা জান্নাতের বাগানের জন্য আপনাকে আমাকে পছন্দ করছেন। রবের দরবারে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ।
জান্নাতের বাগানের দাম কম না বেশি? আওয়াজ দিয়া বলেন। দামি জায়গায় কেউ মন চাইলেই যাইতে পারে? কথা বলেন, কেউ মন চাইলেই যাইতে পারে? বাংলাদেশের দামি জায়গা হইল বঙ্গভবন, চিনেন আপনারা? নাম শুনছেন? আরেকটা দামি জায়গা হইল গণভবন, যেইখানে সরকার প্রধান থাকতো, যেই গণভবন থেকে গত পাঁচ তারিখে পালায়ন করেছে, ঠিক কিনা? সেই গণভবন সরকার প্রধান থাকে বিদায় দামি জায়গা, মন চাইলেই যাওয়া যায়? কেউ মন চাইলেই যাইতে পারছে? পারমিশন ছাড়া, টিকিট ছাড়া, ইনভাইটেশন লেটার ছাড়া, অনুমতি পত্র ছাড়া কেউ ঢুকতে পারে না। এই জন্যই তো যখন পাঁচ তারিখে স্বৈরাচার সরকার পালায়ন করেছে, তখন বাংলার জনগণ এক নজর দেখার জন্য গণভবনের দিকে মার্চ করেছে, ঠিক কিনা? অন্য সময় তো যাওয়া যায় না, এখন যখন ফ্রি যাওয়ার সুযোগ পাওয়া গেছে, দামি জায়গা দেখতে কেউ মিস করে না। কথা কয়, গণভবনের চাইতে আজকের এই জান্নাতের বাগানের দাম কম না বেশি? কম না বেশি? গণভবনে যদি কারো মন চাইলেই, যার মন চায় সেই যদি যাইতে না পারে, তাহলে জান্নাতের বাগান গণভবনের চাইতে দামি। আল্লাহ যাদেরকে টিকিট দিয়েছে, অনুমতি দিয়েছে, তারাই আসতে পারবে, অন্য কেউ আসতে পারবে না। আশপাশ দিয়ে ঘুরবে, দোকানপাটে ঘুরবে, বিভিন্ন জায়গায় দাঁড়ায়া বৈশা, ঘরের মধ্যে ফ্যান সাইরা, খাটের মধ্যে শুইয়া আরাম করবে, কিন্তু জান্নাতের বাগানে আসার তৌফিক হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের বাগানের জন্য পছন্দ করছেন, চয়ন করছেন। খুশি না বেজার? খুশি না বেজার? আওয়াজ দিয়া যারা চইলা গেছে এরা যেন মনে করে কিছু একটা ঘটতেছে, জোরে সরে তাকবীর দিয়া বলেন আল্লাহু আকবার। মাসটা চলতেছে রবিউল আউয়াল। হুজুর যেখানে আলোচনা করছেন সেখানে বাংলাদেশের কোনো বক্তা আলোচনা করার সাহস পায় না হুজুরের পরে। কিন্তু এখন আমি নির্দেশ প্রাপ্ত, আল আমরু ফাওকাল আদাব, নির্দেশ পালন করার বসছি। হুজুর যেখানে আলোচনা করতেছিলেন আমি সেখান থেকেই কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করতে চাই। মাসটা চলতেছে রবিউল আউয়াল, কথা বলেন ঠিক কিনা? কোন মাস? কোন মাস? এই মাসে পৃথিবীর বুকে আগমন করেছেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য এই মাসের দাম আছে না নাই? আছে না নাই?
এই মাসটা আমাদের অনেক ভালোবাসা, অনেক পছন্দের, আমাদের মহাব্বতের, কথা কয় না। রসুলকে ভালোবাসি, এই জন্য রসুল যেই মাসে আগমন করেছেন সেই মাসটাকেও ভালোবাসি, কথা কয় না। রসুলকে ভালোবাসি, এই জন্য রসুল রবিউল আউয়াল মাসে আগমন করার কারণে রবিউল আউয়াল মাসকেও ভালোবাসি। রসুলের ভালোবাসার দাবিতেই রবিউল আউয়ালকে ভালোবাসি, কথা কয় না। রসুলের ভালোবাসার দাবিতে রসুলের সাথে সম্পর্কিত প্রত্যেকটা জিনিসকে ভালোবাসি, রসুলের সাথে সম্পর্কিত সাহাবায়ে কেরামকে ভালোবাসি, রসুলের সাথে সম্পর্কিত আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামকে ভালোবাসি, কিতাবকে ভালোবাসি, রসুলের উম্মতকে ভালোবাসি, রসুলের সুন্নতকে ভালোবাসি, রসুলের সব কিছুকে ভালোবাসি, ঠিক কিনা? রবিউল আউয়াল মাসের ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? এখন বাংলাদেশে একদল লোক আছে যাদের রবিউল আউয়াল মাস আসলে ভালোবাসা একটু ওভারলোড হয়ে যায়। কি হয়ে যায়? ওভারলোড। ওভারলোড কিন্তু কোনোখানেই ভালো না, কথা কয় না। রাস্তাঘাটে দেখবেন বড় বড় সাইনবোর্ড দিয়া সরকার লাগায় রাখছে, ওভারলোড রাস্তার জন্য ক্ষতিকর, কথা কয় না। ওভারলোড কোনো ক্ষেত্রেই ভালো নয়। মাস রবিউল আউয়াল আসলে আমাদের দেশে একদল লোক আছে ঈদে মিলাদুন্নবী স্লোগান দিয়া সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী স্লোগান দিয়া রসুলের জন্মদিন পালন করার জন্য জশ্নে জুলুস বের করে। আছে না নাই? আছে না নাই? এদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন কি জশ্নে জুলুস বের করছো, রবিউল আউয়াল মাস আসলে মিছিল করতে হইব কেন? রবিউল আউয়ালের বারো তারিখ আসলে কেক কাটতে হবে কেন? রবিউল আউয়াল আসলে এত আনন্দ ফুর্তি করতে হবে, ঈদ করতে হবে কেন? তারা বলবে আল্লাহর রসুলের মহাব্বতে করে। কথা কয় না। কিসে করে? কিসে করে? রসুলের মহাব্বতে করে। এবং একদিন একদিন একজনকে ধরছি, ধরে জিগাইলাম যে আলেম আলেম, জিজ্ঞেস করলাম যে রবিউল আউয়াল মাসে রসুল জন্মগ্রহণ করছেন, রসুলের জন্মদিন পালন করা পাইছো কোথায়? রসুলের জন্মদিন পালন করা কোথায় পাইছো? ওইটা দলিল দিতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখতেন। কথা আপনারা শুনেন নাই? রসুল সোমবারে রোজা রাখতেন, আপনারা শুনেন নাই? সোমবার দিন রোজা রাখা সুন্নত না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, হুজুর সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহ রসুল বলছে, সোমবার দিন আমি এই ধারার বুকে আগমন করেছি, পৃথিবীর বুকে আগমন করেছি, এই জন্য সোমবার দিন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আল্লাহর জন্য রোজা রাখি। কথা বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখছেন, সোমবারে রসুল পৃথিবীতে আগমন করছেন, এই জন্য রোজা রাখছেন। এই যে রসুল জন্মদিন পালন করছেন, কত সুন্দর দলিল না? কথা কয় না, আপনারা দলিল বুঝেন নাই? রসুল সোমবার আগমন করছে, এই জন্য রসুল সোমবারে রোজা রাখছে।
আমি জিজ্ঞেস করতে চাই, সোমবার কি বছরে একদিন আসে? কথা কয় না। তাহলে রসুল তো প্রতি সপ্তাহে সোমবার আসে, সোমবার দিন রোজা রাখছে। রসুল তোমাদের দাবি অনুযায়ী সোমবার দিন জন্মদিন পালন করছে, তো তোমরা বৎসরে একদিনকে লিয়ে করো। কথা কয়। রসুল রসুল জন্মদিন পালন করার কারণে যদি তোমরা জন্মদিন পালন করে থাকো, তাইলে তো প্রতি সোমবারে জন্মদিন পালন করা দরকার। কথা কয় না। এখন আর কোনো জবাব নেই। আচ্ছা, এখন দ্বিতীয় কথা হইল, জন্মদিনের নাম ঈদ, এটা কবে থেকে হইছে? জন্মদিনের নাম ঈদ, এটা কবে থেকে হইছে? রসুল যেদিন আগমন করছেন সেই দিন যদি ঈদ হয়, তাহলে সোমবার দিন রসুল আগমন করছে, সোমবার দিন ঈদ পালন করতে হয়। কথা কয় না। তোমাদের দাবি অনুযায়ী ঠিক আছে, সোমবার দিন যদি ঈদ পালন করতে যায়, ঈদের দিন রোজা রাখা জায়েজ আছে? কথা কন, ঈদের দিন রোজা রাখা জায়েজ আছে? তাহলে রসুল কয় সোমবারে রোজা রাখো, আর তোমরা কও সোমবার দিন ঈদ পালন করো। মিলল কথা? মিলল কথা? মিলবে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জন্মদিন পালন করেন নাই। রসুল তার পূর্বপুরুষ হযরত ইব্রাহিমের জন্মদিন পালন করেন নাই। করছে? করছে? কেউ দেখাইতে পারবে রসুল তার পূর্বপুরুষ হযরত ইসমাঈলের জন্মদিন পালন করছে? কেউ দেখাইতে পারবে রসুলের তেষট্টি বছরের জিন্দেগিতে কোন একদিন কোন একজন ব্যক্তির জন্মদিন পালন করছে বইরা পুরা হাদিসের কিতাবে রসুলের জিন্দেগিতে কেউ দেখাইতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন জন্মদিন পালন করেনি, সাহাবায়ে কেরাম করছে। কথা বলেন। এখন তাদেরকে জিজ্ঞেস করলে তারা দাবি করে যে রসুলের মুহাব্বতে জন্মদিন যে পালন করে, রবিউল আউয়ালের বারো তারিখ আসলে যে সিন্নি খায়, রবিউল আউয়ালের বারো তারিখ আসলে যে কেক কাটে, জশ্নে জুলুস বের করে, কারণ হইল রসুলকে ভালোবাসা। কি দাবি? কি দাবি? রসুলকে ভালোবাসা। আচ্ছা, আমি জিজ্ঞেস করতে চাই, যারা এই দাবি করে, এই সমস্ত দাবিদার সুন্নিদেরকে একত্রিত করলে আবু বকর সিদ্দিকের রসুলের প্রতি ভালোবাসা হাজার ভাগের এক ভাগের সমান হবে? কথা কন। উমরের রসুলের প্রতি ভালোবাসা হাজার ভাগের এক ভাগের সমান হবে? উসমানের রসুলের প্রতি ভালোবাসা হাজার ভাগের এক ভাগের সমান হবে? হযরত আলীর রসুলের প্রতি ভালোবাসা হাজার ভাগের এক ভাগের সমান হবে না। শুধু হযরত আলী নয়, আল্লাহর নবীর আদনা একজন সাহাবী রসুলের প্রতি যেই ভালোবাসা ছিল, সেই ভালোবাসাকে হাজার নয়, লক্ষ নয়, হাজার হাজার বিলিয়ন ভাগ করার পরেও এক ভাগের সমান তাদের সবার ভালোবাসা একত্রিত করলেও হবে না, ঠিক কিনা? কিন্তু সাহাবায়ে কেরাম সোয়া লক্ষ সাহাবীর একজন সাহাবী চ্যালেঞ্জ করে বললাম, দেখাইতে পারবে যে রসুলের জন্মদিন পালন করেছে, রবিউল আউয়ালের বারো তারিখে জশ্নে জুলুস বের করেছে, রবিউল আউয়ালের বারো তারিখ আসলে সিন্নি খাইছে, রবিউল আউয়ালের বারো তারিখ আসলে জিলাপি খাইছে, একজন একজন সাহাবী দেখাইতে পারবে?
কথা বলেন, কথা বলেন, দেখাইতে পারবে? রসুলের যুগে নাই, সাহাবায়ে কেরামের যুগে নাই। চ্যালেঞ্জ করে বলতেছি, আল্লাহর নবীর সাহাবীদেরকে যারা পাইছে সেই সমস্ত তাবেঈন, তাদের ভালোবাসা রসুলের প্রতি যতটুকু ছিল তাকে হাজার ভাগ করলে এই সমস্ত সুন্নিদের ভালোবাসা সব একত্রিত করলেও তার হাজার ভাগের এক ভাগের সমান হবে না, ঠিক কিনা? কিন্তু কোন একজন তাবেঈ দেখাইতে পারবে রসুলের জন্মদিন পালন করছে? কথা বলে, একজন তাবে তাবেঈ দেখাইতে পারবে? ইমাম আবু হানিফা তো করছে, কথা কয় না। ইমাম আবু হানিফা করছে, ইমাম শাফি করছে, ইমাম মালিক করছে, ইমাম আহমদ ইবনে হাম্বল করছে। কোন মাযহাবের ইমাম করেন নাই, কোন ইমাম করেন নাই, কোন ফকিহ করেন নাই, শাহ আব্দুল কাদের জিলানী করেন নাই, মঈনুদ্দিন চিশতি করেন নাই, নিজামুদ্দিন আউলিয়া করেন নাই, কেউ করেন নাই। তুমি কোত্থেকে চোদ্দশো বছর পরে রসুলের ভালোবাসার দাবি কইরা ঈদে মিলাদুন্নবীর নাম দিয়া রসুলের প্রতি জুলুম কইরা কাদের অনুসরণ বাস্তবায়ন করতেছো বলো? জন্মদিন তো সাহাবীরা কোনোদিন করেন, জন্মদিন তো কোনো পীর আউলিয়া করেনি, জন্মদিন তো আজ পর্যন্ত কোনো হাদিসের কিতাবে পাওয়া যায় পাওয়া গেছে? বুখারী শরীফে আছে? কোন মুসলিম শরীফে কেউ দেখাইতে পারবে জন্মদিনের একটা হাদিস? কোন আবু দাউদ শরীফে কেউ দেখাইতে পারবে জন্মদিনের একটা হাদিস? কোন হাদিসের কিতাবে নাই, কোন ফিকার কিতাবে নাই। শুধু জন্মদিন না, দুই ঈদ ছাড়া তৃতীয় নাম্বারে কোন ঈদ মুসলমানের জন্য ইসলামী শরীয়তে আছে কেউ দেখাইতে পারবে? কথা বলেন, রসুলের যুগে দেখাইতে পারবে? সাহাবায়ে কেরামের যুগে দেখাইতে পারবে? হাদিসের কোন কিতাবে দেখাইতে পারবে? ফিকাহের কোন কিতাবে দেখাইতে পারবে? কোন কিতাবের মধ্যে কোথাও দেখাইতে পারবে না। চোদ্দশো বছর পরে ওই সমস্ত খ্রিস্টান যারা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিনের নাম দিয়ে পৃথিবীর বুকে জন্মদিন নামক দিবসের প্রবর্তন করেছে, তাদের দালালি করতে গিয়া সুন্নি নাম ধারণ কইরা একদল লোক খ্রিস্টানদের দালালি করে এই জন্মদিন পালন করে, ঠিক কিনা? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই সমস্ত লোকদের নামের সাথে সুন্নি লাগায়া সুন্নি শব্দের, সুন্নত শব্দের বেইজ্জতি করতে আমরা চাই না। এই এই জন্য ওই সমস্ত লোকদেরকে, যেহেতু তারা খ্রিস্টানদের আবর্তিত, খ্রিস্টানদের জারিকৃত জন্মদিন নামক দিবস তারা পালন করে, এই জন্য তাদেরকে খ্রিস্টানদের দালাল বলতে চাই। কথা কয় না। ঈদ কি কোন মুসলমান মন চাইলে, যে কারো মন চাইলে কোনো দিনকে ঈদ বলতে পারবে? কথা বলেন, ঈদ বলার কোনো অধিকার আছে? ঈদ তো আল্লাহর পক্ষ থেকে আসে, ঈদ তো রসুল নির্ধারণ করে দিয়ে গেছেন। এখন কেউ যদি মন গড়া নিজের মন মতন কোন দিনকে ঈদ বলা শুরু করে, তাহলে নিজের মন গড়া হইল না। যেই জিনিস সাহাবায়ে কেরামের যুগে নাই, যেই জিনিস আল্লাহর রসুলের যুগে নাই, যেই জিনিস তাবেঈন তাবে তাবেঈনদের যুগে নাই, সেই জিনিস নিজেরা যারা আবিষ্কার করেছে, এই ঈদ নামক আল্লাহর দেওয়া শরীয়তের বাইরে নিজের মন গড়া ঈদ বানাইছে ইহুদিরা।
সুতরাং যারা সুন্নি নাম ধারণ করে আল্লাহর রসুলের আগমনের দিনকে ঈদে মিলাদুন্নবী নাম দিয়া তৃতীয় আরেকটা ঈদের প্রবর্তন করেছে, অবশ্যই তাদেরকে ইহুদিদের দালাল বলা যেতে পারে, ঠিক কিনা? রসুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম আমাদের কাছে নমুনা রাইখে গেছে। কারো মন চাইলেই মন গড়া পদ্ধতিতে রসুলকে ভালোবাসলে হবে না, সাহাবায়ে কারামের নমুনায় রসুলকে ভালোবাসতে হবে, ঠিক কিনা? সাহাবায়ে কারামের নমুনায় রসুলকে ভালোবাসতে হবে। রসুলের প্রতি ভালোবাসা শিখাইছেন সিদ্দিক আকবর, রসুলের প্রতি ভালোবাসা শিখাইছেন ওমর, রসুলের প্রতি ভালোবাসা শিখাইছেন ওসমান, রসুলের প্রতি ভালোবাসা শিখাইছে সোয়া লক্ষ সাহাবায়ে কারাম। সুতরাং রসুলকে কিভাবে ভালোবাসবো এটা কোনো ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে শিখার বিষয় নয়, আর ওই সমস্ত ইহুদি খ্রিস্টানদের দালালদের কাছ থেকেও শিখার বিষয় নয়, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের জিন্দেগির সব কিছুর চাইতে ভালোবাসি, ঠিক কিনা? কারণ আল্লাহর রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে তার পিতা মাতা সন্তান সন্তানাদি সম্পত্তি সব কিছুর চাইতে বেশি প্রিয় না হব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসি, সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসি। এই ভালোবাসা সাহাবায়ে কেরাম শিখাইছেন। আপনি আমি যদি রসুলকে ভালো না বাসি, তাতে রসুলের ইজ্জত এক ফোঁটাও কমবে না। কথা কয় না, কমবে? কমবে। কারণ রসুলের ইজ্জত আল্লাহ তাআলা বাড়ায়া আল্লাহর দরবারে ইজ্জত আল্লাহর পরে যতটুকু আছিল সবটাই রসুলকে দিয়ে দিছে। কথা কয়, সবটাই রসুলকে দিয়ে দিছে। এই জন্য আল্লাহর রসুলের উম্মত হিসেবে রসুলের প্রতি ভালোবাসার দাবি থেকে আজকের এই মঞ্চ থেকে আমি একটি দাবি আওয়াজ করে তুলতে চাই আপনাদেরকে সাথী নিয়ে। বিগত পনেরো বছর পর্যন্ত মুসলমানদের বহু দাবি এই দেশের সরকারের কাছে পেশ করা হয়েছে, কিন্তু একটা দাবিও পালন করা হয় না, একটা দাবিও মানা হয় নাই। যেই সমস্ত দাবিগুলো মানা হয় নাই, বিভিন্ন গোষ্ঠী দাবি পেশ করছে, যাদের দাবি মানা হয় নাই সরকার চইলা যাওয়ার পরের থেকে সবাই মাঠে নেমে গেছে, রিক্সাওয়ালারা শুদ্ধ কথা কয় না, সবাই যার যার দাবি লয়ে মাঠে নেমে গেছে। আর মুসলমান সমস্ত দাবি এক পাল্লায়। দুই হাজার তেরো সালে আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে উলামায়ে কেরাম সর্বসাধারণ মুসলিম তৌহিদি জনতার কলিজার দাবি, আল্লাহর রসুলকে কোন কুলাঙ্গার গালি দিলে ওই কুলাঙ্গারকে বাংলার জমিনে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে।